সাগরিকা, আমার ছেলের নিয়ে তো তুমি অনেক মজে আছো, বাপের ভালোবাসাটা পাইতে দাও না তুমি। শাওন, তোমার মার কথা শুনে তুমি বাপের ভুলে আছো নাকি? এটা এই দুনিয়া মাপ হইব, কিন্তু ওই দিনে মাপ হইব না কখনো। বাপের কষ্ট দেওয়া বহুত কষ্ট, বাপের কষ্ট দেওয়া অনেক খারাপ। তুমি দশজনটা জিজ্ঞাসা করতে পারো, আমার কষ্ট কেউ বুঝে না দুনিয়া আল্লাহর ছাড়া, জানো? আমি আর কাকে বলবো আমার কষ্ট, আমার বলার মানুষ নাই দুনিয়ায়। শাওন, বাবাকে কত দেখো তুমি, ঠিক আছে? তোমার ধন সম্পদ তো কিছু লাগবে না, খালি তোমার ভালোবাসাটা লাগবে আমার। শেষ না? তোমার ভালোবাসাটা পাইলেই আমি অনেক সুখী হব, বুঝছো?